পাঁচই আগস্টের আগে যেই লোকগুলো কি ছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলতো, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলতো, বিভিন্নভাবে আলেম ওলামাদেরকে নির্যাতন করত, ইসলামপন্থী ব্যক্তিদেরকে নির্যাতন করত, এই লোকগুলো এই পাঁচই আগস্টের পরে কি বলতেছে, অমুক দলে না গেলে পিঠ বাঁচানো, ঠিক কিনা? এরকম লোক আছে না, বল কি করে পাল্টায় ফেলে। এরকম আরবের বেদুইনরা ভোল্ট পাল্টায় ফেললো যখন দেখলো চতুর্দিক থেকে বিজয় আসে। আলামিন একষট্টি নাম্বার সূরা সফের দশ থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আগে অনুবাদটা বলে নেই, তারপর তাফসীর করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারাহ, আমি কি তোমাদেরকে এমন একটি ব্যবসার কথা বলবো না, এমন একটা কাজের কথা বলবো না যে কাজটা তোমাদেরকে তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই কাজটা তোমাদেরকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে পরিত্রাণ দিবে। এরকম কাজ আমাদের দরকার আছে না নাই? আছে। এমন একটা ব্যবসার কথা, এমন একটা কাজের কথা সন্ধান দিন। আল্লাহ নিজে আমাদেরকে প্রশ্ন করছেন, ওহে তোমরা যারা ঈমান এনেছো, আমি কি তোমাদেরকে এমন একটা কাজের সন্ধান দেব না, এমন একটা ব্যবসার কথা বলবো না, যেই ব্যবসা করলে, যেই কাজ করলে আল্লাহ তাআলা তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবেন? এরকম দরকার আছে? এরপর আসেন, আল্লাহ বলতেছেন সেই ব্যবসাটা কি, সেই কাজটা কি? পরের অংশে বলছেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, হে ঈমানদারগণ, তোমরা কি করো? ঈমান আনো। তুমিনুনা বিল্লাহ, কার প্রতি ঈমান আনো? আল্লাহর প্রতি ঈমান আনো, ওয়া রাসূলিহি, এবং তার রাসূলের প্রতি ঈমান আনো। আর তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের মাল এবং জান দিয়ে, জান এবং মাল দিয়ে কি করো? আল্লাহর রাস্তায় জিহাদ করো, সংগ্রাম করো, প্রচেষ্টা চালাও। এরপর আল্লাহ বলছেন, যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই হচ্ছে তোমাদের জন্য, এই ব্যবসাটাই, এই ব্যবসাটাই, এই কাজটাই হচ্ছে তোমাদের জন্য অতীব কল্যাণকর। এর মধ্যে রয়েছে তোমাদের জন্য কল্যাণ, যদি তোমরা উপলব্ধি করতে পারো। তাহলে আল্লাহ বলছেন যে তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো, সেই ব্যবসাটা কি? আল্লাহ বললেন তিনটা জিনিস। কয়টা? তিনটা। এক, আল্লাহর প্রতি ঈমান আনো। দুই, রাসূলের প্রতি ঈমান আনো। তিন বললেন ওতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম, জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করো। আল্লাহ বলছেন তাহলে লাভটা কি, উপকারটা কি? দুনিয়ার জীবনে সবাই আমরা লাভ খুঁজি, লাভ খুঁজে কি খুঁজে না? কারোর জন্য দশ মিনিট সময় ব্যয় করলো, এটা লাভ খুঁজে যে তার সাথে আমি চা খাইতে যাব, তার বাড়িতে যাব, আমার স্বার্থটা কি, খুঁজে না? সবাই লাভ খুঁজে। তো আল্লাহ বলছেন লাভ হিসাবে তোমাদেরকে আমি দিবে, ওই ব্যবসার লাভ হচ্ছে তিনটা। কয়টা? তিনটা। এক নাম্বার লাভ হচ্ছে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তিনি তোমাদের জীবনের সকল গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। কি করবেন? ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের অপরাধগুলো, তোমাদের গুনাহগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। দুই নাম্বার, ওয়াইদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আর তোমাদের কেমন জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন যেই জান্নাতের তলদেশ দিয়ে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদ, শুধু জান্নাত দিয়ে শেষ নয়, শুধু বাগান দিয়ে শেষ নয়, বরং ওই বাগানের মধ্যে আল্লাহ তাআলা স্থায়ী চিরস্থায়ী কিছু বাসস্থানেরও জায়গা করবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলছেন যালিকাল ফাউজুল আযীম, এটাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় সফলতা। যদি গুনাহ মাফ করাতে পারি, যদি জান্নাত নিশ্চিত করতে পারি, তাহলে আর কোনো কিছুর প্রয়োজন আছে? হ্যাঁ, আল্লাহ বলছেন শুধু এটা দিয়ে শেষ নয়, যদি তিনটা কাজ করতে পারো, গুনাহ মাফ করবো তো অবশ্যই, জান্নাত তো দিব অবশ্যই, পাশাপাশি আরেকটা জিনিস নগদে দিব। কি দিবে? নগদ। আল্লাহ বলছেন ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। নগদ কি আল্লাহ বলছেন? যেটা তোমরা চাও, যেটা তোমরা প্রত্যাশা করো, যেটা তোমরা কামনা করো, সেটা কি চাই আমরা আল্লাহ ভালো করে জানেন। আলিমুম বিদাতিস সুদূর, বান্দার অন্তর কি চায় এটা আল্লাহ জানে না? জানেন না? জানেন? আল্লাহ বলছেন তোমরা যেটা চাও হয়তো আমাকে বলতে পারো না, কিন্তু আমি বুঝি বান্দা তোমরা আমার কাছে কি চাও। আল্লাহ বলছেন ওইটাও আমি তোমাদেরকে দিয়ে দিব। ওইটা কি? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয়। আল্লাহর পক্ষ থেকে সাহায্য এবং বিজয়, অতি সত্বর বিজয়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, করিব অতি সত্বর বিজয়। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে নবীকে বলছেন ওয়াবাশশিরিল মুমিনিন, অতএব যারা সত্যিকারে মুমিন, ওগো নবী, এই যে গুনাহ মাফের ঘোষণা করা হলো, জান্নাতের ঘোষণা করা হলো, সর্বভুজি বিজয়ের ঘোষণা করা হলো, এটা সত্যিকারে যারা মুমিন হবে তাদেরকে আপনি সুসংবাদটা তাড়াতাড়ি দিন। সুসংবাদটা কি দরকার আছে না নাই? আছে। প্রিয় ভাইরা, তাহলে এই আয়াত থেকে আমরা কয়টা জিনিস জানলাম? আল্লাহ তাআলা তিনটা জিনিসের নির্দেশ দিয়েছেন। কয়টা? তিনটা জিনিসের নির্দেশ দিয়েছেন। তিনটা কাজ করলে তিনটা ফলাফল। তিনটা জিনিসের নির্দেশ। এক, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান আনো। দুই, রাসূলের প্রতি ঈমান আনো। তিন, জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় কি করো? জিহাদ করো। ফলাফল কি? তিনটা। ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার, ওয়াইদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, জান্নাত দিবেন। তিন নাম্বার, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব, অতি সত্বর আল্লাহ বিজয় দিবেন। তাহলে যদি তিনটা কাজ করতে পারি ফলাফল কয়টা?
তিনটা। করতে রাজি আছে না নাই? হ্যাঁ, আপনি আমি কি চাই যে আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলো মাফ করে দিক? চাই কি না চাই না? হ্যাঁ, গুনাহ নাই, সবাই মনে হয় নিষ্পাপ এখানে আছেন নাকি? হ্যাঁ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর মধ্যে আসছে, ইন্নাল মুমিনা ইয়ারা যুনুবাহু কাআন্নাহু কাঈদুন তাহতা জাবালিন ইয়াখাফু আন ইয়াকাআ আলাইহি। যারা প্রকৃত অর্থে মুমিন তারা গুনাহ নিয়ে চিন্তিত থাকবে, এমন চিন্তিত থাকবে যেমন কোন মানুষ পাহাড়ের উঁচু পাহাড়ের কিনারে বসে যখন কি থাকে বসে থাকে কোনো ব্যক্তি, সে আশঙ্কা থাকে যে কোনো মুহূর্তে এই পাহাড়টা পড়ে কি হয়ে যাবে, তে ধ্বংস হয়ে যাবে। মুমিন ব্যক্তি গুনাহ নিয়ে সেরকম কি থাকবে, চিন্তিত থাকবে। আর ওয়াইনাল ফাজিরা ইয়ারা যুনুবাহু কাযুবাবিন মাররা আলা আনফিহি। আর যারা পাপিষ্ঠ ফাসিক ফুজ্জার নিয়মিত অন্যায় করে অপরাধ করে, তারা গুনাহকে মনে করে কান্না, যেন তার নাকের ডগায় কি পড়ছে, মাছি। নাকের ডগায় মাছিকে তাড়ানোর জন্য মনে হয় মেশিন গান সেট করতে হয় নাকি? হ্যাঁ, বড় রাইফেলের প্রয়োজন আছে মাছি তাড়ানোর জন্য? কোনো চিন্তা করতে হয়? কোনো টাকা পয়সা খরচ করতে হয়? নাকের ডগায় যদি মাছি পড়ে টাকা খরচ করতে হয়? শুধু একটা ফু দিলে, নাকটা নড়ালে তো কি হয়ে যাবে, মাথাটা নড়ালে তো সে কি হয়ে যাবে, চলে যাবে। যারা পাপিষ্ঠ তারা গুনাহটাকে এরকম হালকা মনে করে। এই জন্য যদি গুনাহ করে থাকি, প্রকৃত অর্থে মুমিন হয়ে থাকি, তাহলে অবশ্যই গুনাহ নিয়ে চিন্তা থাকবে। তাহলে গুনাহ যদি আছে, যার গুনাহ নাই তিনি সবচেয়ে বেশি গুনাহ নিয়ে চিন্তা করেছেন কে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কি গুনাহ আছে? নাই। অথচ তিনি যখন নামাজ শুরু করতেন তখন কি দোয়া পড়তেন? সানার মধ্যে কি পড়তেন? আল্লাহুম্মা বাঈদ বাইনা খাতায়া কামা বাআদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। হে আল্লাহ, তুমি আমার এবং আমার গুনার মাঝে পূর্ব পশ্চিমের মতো কি করে দাও, দূর করে দাও। তা নামাজ শুরু করছে কি দিয়ে? আল্লাহ গুনাহ মাফ করে দাও। এরপরে যখন রুকুতে গেছে, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। রুকুতে গিয়ে আল্লাহর হাবিব কি বলেছেন? এই দোয়া বলেছেন যে আল্লাহ তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। সিজদায় গিয়েও বলেছেন, কি বলেছেন? এই দোয়া পড়েছেন, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। গুনাহ নিয়ে মাফ চেয়েছেন দুই সিজদার মাঝখানে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি, এখানেও গুনাহ মাফ চেয়েছেন। এরপরে যখন আমরা কি পড়ি, আত্তাহিয়াতু পড়ি নামাজের মধ্যে, সেই জায়গায় আল্লাহর হাবিব দোয়া মাসুরা পড়েন নাই, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুদ যুনুবা, সেই জায়গায় গুনাহ মাফ চেয়েছেন। নামাজ শেষ করার পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সঙ্গে সঙ্গে পড়েছেন আস্তাগফিরুল্লাহ, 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 কয়বার? তো যার কোনো গুনাহ নাই তিনি গুনাহ নিয়ে দুই রাকাত নামাজ পড়তে অন্তত পক্ষে সাত জায়গায় তিনি গুনাহ নিয়ে কি করেছেন? আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, চিন্তিত ছিলেন, আল্লাহ তুমি গুনাহ মাফ করে দাও। তো আমরা প্রতিনিয়ত চলতে ফিরতে উঠতে বসতে কাজে কর্মে চিন্তায় চেতনায় ইচ্ছায় অনিচ্ছায় প্রতি মুহূর্তে গুনাহ করছি কি করছি না? হ্যাঁ, আর গুনাহ যারা করবে, ইয়ামাল সুআন ইউজজা বিহি। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন যে ব্যক্তি গুনাহ কামাই করবে তার শাস্তি তাকে পাইতে হবে। যদি গুনাহ মাফ না করাতে পারে তাহলে কি পানিশমেন্ট পাওয়ার জন্য কি হইতে হবে? প্রস্তুত হতে হবে। এই জন্য গুনাহ মাফ করার দরকার আছে। গুনাহ যদি মাফ করাতে চাই এবং সর্বোপরি জান্নাত নিশ্চিত করতে চাই তাহলে কি দরকার? কয়টা কাজ? কয়টা কাজ? তিনটা কাজ। এক নাম্বার কি? আল্লাহর প্রতি ঈমান। দুই নাম্বার রাসূলের প্রতি ঈমান। তিন নাম্বার হচ্ছে জিহাদ ফি সাবিলিল্লাহ। প্রিয় ভাইরা, এই যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এই আয়াতের একটা শানে নুজুল আছে। শানে নুজুল বুঝেন? এই আয়াত অবতীর্ণের প্রেক্ষাপট, কোন ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ তাআলা এই আয়াতগুলো নাজিল করেছেন? তিরমিজি শরীফের মধ্যে আসছে, তিরমিজি শরীফের তিন হাজার তিনশত নয় নম্বর হাদিস, তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, আল্লামা জাওজি রাহমাতুল্লাহ ইবনে জাওজি রাহমাতুল্লাহি আলাইহি তার তাফসীরের মধ্যে উল্লেখ করেছেন যে সাহাবায়ে কেরাম আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য কাজ, গ্রহণযোগ্য আমল আল্লাহর কাছে কি? সাহাবীরা জিজ্ঞাসা করলেন, আরাদু আন ইয়াসআলু আন আহাব্বিল আমালি ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়, সবচেয়ে পছন্দনীয়, সবচেয়ে গ্রহণযোগ্য আমলগুলো কি কি? যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে কি করেছেন, সৃষ্টি করেছেন ভালো আমল করার জন্য। সূরা আল মুলকের দ্বিতীয় আয়াত আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে সৃষ্টি করেছি কেন? আইয়ুকুম আহসানু আমালা, কে সবচেয়ে ভালো ভালো আমলগুলো করে। এই জন্য সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করেছেন, ওগো নবী, পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো আমল কোনটি যেটা আল্লাহ বেশি পছন্দ করেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই প্রশ্ন করা হয়েছে, প্রশ্ন করতে দেরি হয়েছে, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত নাযিল হইতে দেরি হয় নাই। আল্লাহ তাআলা নাযিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ আমল, সবচেয়ে সবচেয়ে শ্রেষ্ঠ ব্যবসা, সবচেয়ে শ্রেষ্ঠ কাজ কি আমি তোমাদেরকে কি বলবো না যেটা তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে? সেটা কি? এক নাম্বার কি? আল্লাহর প্রতি ঈমান। দুই নাম্বার রাসূলের প্রতি ঈমান। তিন নাম্বার কি? ওতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় কি? জিহাদ। এই প্রেক্ষাপটে আল্লাহ তাআলা কি করেছেন? এই আয়াতগুলো নাযিল। প্রিয় ভাইরা, আসেন এইবার প্রথম কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। কানগুলো খাড়া করেন খরগোশের মতো, ভালো করে তাকান, ভালো করে শব্দ চয়নটা খেয়াল করেন। আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। কি বলছেন? কাদেরকে বলছেন? ইয়া আইয়ুহান নাস বলছেন? সারা পৃথিবীর মানুষকে বলেন নাই। ইয়া বানি আদম, সকল আদমের বাচ্চাদেরকে আল্লাহ বলেন নাই। বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সারা পৃথিবীতে প্রায় সাড়ে আটশো কোটি কি আছে মানুষ আছে, এর মধ্যে দুইশো বা আড়াইশো কোটি কি আছে ঈমানের দাবি করে। কি করে? ঈমানের দাবি করে বা মুসলিম দাবি করে। এদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদেরকে একটা ব্যবসার কথা বলবো না, একটা কাজের কথা বলবো না, যেই কাজ তোমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিবে। কাজটা কি? পরের অংশে আল্লাহ বলছেন তুমিনুনা বিল্লাহ, ঈমানদারদেরকে বলতেছে তোমরা ঈমান আনো। কাদেরকে বললো? ঈমানদারদেরকে বলতেছে তোমরা ঈমান আনো। কার প্রতি? আল্লাহর প্রতি, রসুলের প্রতি। ঈমানদারদেরকে বলা হচ্ছে কি ঈমান আনো। তার মানে ঈমানদারদের ঈমান আনা হয় নাই। কোন মানুষের যদি তিন চারটা ছেলে থাকে, যেটা বেশি দুষ্ট, খারাপ, কথা শোনে না, পড়ালেখা করে নেই, ওই ছেলেটাকে দেখে মুরব্বী মানুষের সামনে বলে যে এই ছেলেটাকে মানুষ করতে পারলাম না। বলে কি বলে না? আপনাদের এলাকায় মনে বলে না নাকি? হ্যাঁ বলে এরকম কথা? আওয়াজ দেন রে ভাই, তাহলে না কথা বলে মজা পাওয়া যাবে। বলে না? তো ওই ছেলেটা কি মানুষ না? কেন বলে? মানুষ হিসেবে তার যে দক্ষতা, যোগ্যতা, কোয়ালিটি থাকার কথা ছিল, মানবিক যে চরিত্র থাকার কথা ছিল, একজন মানুষ হিসেবে তার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো থাকা দরকার ছিল সেগুলো যখন থাকে না, বাবা মার কথা শুনে না, আল্লাহর কথা শুনে না, দ্বীনের কথা শুনে না, মুরব্বীদেরকে যখন সম্মান করে না, তখন তাকে কি বলা হয়? এটা মানুষ নয়, ঠিক না? তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো আমার বান্দারা, শুধু ঈমানের দাবি করলে ঈমানদার হওয়া যায় না। শুধু ঈমানের দাবি করলে আল্লাহকে আমি কি করি? মানি, আল্লাহকে আমি বিশ্বাস করি, আল্লাহ এক অদ্বিতীয়, বিশাল কিছু দাবি করে ফেলছি আমরা, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন কেন ঈমানদারদেরকে ঈমান আনতে বলেছেন? আল্লাহ পবিত্র কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার আট নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলতেছেন, ওগো নবী, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ, সমাজের মধ্যে অনেক এমন মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহ, আমরা কি করেছি? আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, পরকালের প্রতি ঈমান এনেছি। মানুষ বলে কি? অনেক মানুষ আছে, আল্লাহ বলতেছেন অনেক মানুষ আছে যারা বলে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আমি পরকালের প্রতি ঈমান এনেছি, আমি রাসূলের প্রতি ঈমান এনেছি, আমি জান্নাত জাহান্নামের প্রতি ঈমান এনেছি। আল্লাহ বলছেন ওয়া মা হুম বিমুমিনিন, আল্লাহ বলছেন এরা ঈমানদার নয়, এরা ঈমান আনে না। কথা বুঝতে পারছেন? তার মানে মুখে মুখে স্বীকার করার নাম শুধু ঈমান নয়। আরেকটা উদাহরণ দিলে ভালো করে বুঝবেন, উনপঞ্চাশ নম্বর সূরা আল হুজুরাতের চোদ্দ নম্বর আয়াত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় গেলেন, যাওয়ার পরে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছে, বদরের যুদ্ধ বিজয় হয়েছে, উহুদের যুদ্ধে বাহ্যিক দৃষ্টিতে পরাজয় হলো, কিন্তু এটা মানে অন্য দিক থেকে কি হয়েছে? বিজয় হয়েছে। খন্দকের যুদ্ধে বিজয় হয়েছে, হুনাইনের যুদ্ধে ইসলামের বিজয় হয়েছে, মক্কা বিজয় হয়েছে। সর্বোপরি সেই সময়কার পরাশক্তি রোম সম্রাটের সাথে তাবুক যুদ্ধেও কি হয়েছে? মুসলমানদের বিজয় হয়েছে। যখন চতুর্দিক থেকে শুধু বিজয় আর বিজয়ের খবর আসতেছে, তখন আরবের সবচেয়ে খারাপ গোষ্ঠী যেগুলো ছিল, যেগুলোকে বলা হয় যাযাবর, কি বলা হয়? যাযাবর। তারা চিন্তা করে দেখলো, যদি এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চতুর্দিক থেকে কি তার শুধু বিজয়ের ধ্বনি আমরা শুনতে পাই, এখন যদি মুহাম্মদের কাছে আত্মসমর্পণ না করি তাহলে পিঠ বাঁচানো যাবে না। কথা বুঝেন নাই? এই যে পাঁচই আগস্টের আগে যেই লোকগুলো কি ছিল, ইসলামের বিরুদ্ধে কথা বলতো, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলতো, বিভিন্ন ভাবে আলেম ওলামাদেরকে নির্যাতন করত, ইসলামপন্থী ব্যক্তিদেরকে নির্যাতন করত, এই লোকগুলো এই পাঁচই আগস্টের পরে কি বলতেছে, অমুক দলে না গেলে পিঠ বাঁচানো, ঠিক কিনা? এরকম লোক আছে না, বল কি করে পাল্টায় ফেলে। এরকম আরবের বেদনা ভল পাল্টায় ফেললো। যখন দেখলো চতুর্দিক থেকে বিজয় আসা শুরু হয়ে গেছে, আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা সেই কথাই পবিত্র কোরআনের উনপঞ্চাশ নম্বর সূরা হুজুরাতের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ক্বালাতিল আ'রাবু আমান্না। আরবের বেদুইনরা ওই খারাপ যাযাবররা এসে বলল, হে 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 নবী, আমরা কি করেছি? ঈমান এনেছি। আল্লাহ বলছেন ক্বালাতিল আ'রাবু আমান্না। আরবের বেদুইনরা এসে বলছে আমরা কি করেছি? ঈমান এনেছি। কি ঘোষণা দিল? ক্বালাতিল আ'রাবু আমান্না, আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন, কুল লাম তুমিনু, ওগো নবী তুমি ঘোষণা করো, লাম তুমিনু, তোমরা ঈমান আনয়ন করো নাই, ওয়ালাকিন কুলু আসলামনা, বরং তোমরা বলো যে আমরা আত্মসমর্পণ করেছি। চতুর্দিক থেকে যখন বিজয় আসছে, এখন তোমরা কি করার জন্য আসছো? আত্মসমর্পণ করতে আসছো। প্রকৃত অর্থে তোমরা ঈমান আনোয় নাই। আল্লাহ পরের অংশে বলছেন, ওয়ালাম্মা ইয়াদখুলিল ঈমানু ফি কুলুবিকুম, তাদের হৃদয়ে এখনো ঈমান প্রবেশ করে নাই। শুধু মুখে বললে কি ঈমানদার হওয়া যায়? আল্লাহ বলছেন, ওই বেদুইনরা আসি বলছে আমরা ঈমান এনেছি, কিন্তু আল্লাহ বলেন না, এদের হৃদয়ে এখনো ঈমান প্রবেশ করে নাই। কখন প্রবেশ হবে ঈমান? মুখের দাবির সাথে যখন আমরা কি করব, কাজে বাস্তবায়ন করব। পরের অংশে আল্লাহ বলছেন, ওয়াইতুতিউল্লাহ ওয়া রাসূলাহু লা ইয়ালিদকুম মিন আ'মালিকুম শাইআ। যখন তোমরা ওয়াইন তুতিউল্লাহ, ওই আল্লাহর প্রতি ঈমান এনেছো ঘোষণা করার পরে ওই আল্লাহর কথাগুলোকে, ওই আল্লাহর কোরআনকে যখন তোমরা কি করবে, অনুসরণ অনুকরণ করবে, ওয়া রাসূলাহু, এবং তার রাসূল যে আদর্শ জীবন আদর্শ নিয়ে আসছেন, এটাকে যখন তোমরা কি করবে, অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ বলছেন ওয়ালাম লাম ইয়ালিদকুম মিন আমালিকুম শাইআ, ওই সময় আমি তোমাদেরকে এর ফলাফল দিতে আমি কখনো কার্পণ্য করব না। তাহলে এই আয়াত দ্বারা আমরা কি বুঝলাম? মৌখিক ঈমানের নাম ঈমান নয়। কি করতে হবে? কথা এবং কাজ, তিনটা জিনিস উলামায়ে কেরাম ঈমানের সংজ্ঞা দিয়েছেন, তাসদীকু বিল জিনান ওয়াল ইকরারু বিল লিসান ওয়াল আমালু বিল আরকান। অন্তরে বিশ্বাস, মুখে স্বীকৃতি, কাজে বাস্তবায়ন, তিনটা জিনিসের সমন্বয় হতে হবে। ঈমান আনতে হয় তাওহীদের বাণী দিয়ে, তাই না? লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাণীর মাধ্যমে আমরা কি করি? ঈমান আনয়ন করি। এই বাণীতে আমরা কি বলি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই। এই কথাটা বললে কি ঈমানদার হওয়া যায়? যায় না। এই কথা বহু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই বলে, কিন্তু কেউ ঈমানদার হতে পারে না। মুখে বললে হয় না, এর দাবি বাস্তবায়ন করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মা'বুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারো কোনো দাসত্ব চলবে না। আপনি আমি শুধু আল্লাহর দাসত্ব করি মসজিদের মধ্যে, আর মসজিদ থেকে বের হয়ে আপনার ইউনিয়ন পরিষদে, আপনার উপজেলা পরিষদে, আপনার পার্লামেন্টে, আপনার অর্থ ব্যবস্থা, আপনার সমাজ ব্যবস্থা, আপনার বিচার ব্যবস্থা, সব জায়গায় আপনি শয়তানের দাসত্ব করছেন, মানব রচিত আইনের দাসত্ব করছেন, আর আপনি বলতেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আমি কারো কি করি না, দাসত্ব করি না। এটাই বুঝি সূরা ফাতিহায় প্রত্যেকটা নামাজে, প্রত্যেকটা রাকাতে আপনি ঘোষণা করেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার কাছে তোমারই একমাত্র দাসত্ব করে, আর অন্য কারো দাসত্ব করি না, তোমার কাছেই সাহায্য চাই, অন্য কারো কাছে সাহায্য চাই না। এটাই বুঝি তোমার দাসত্বের নমুনা, তাই না? এটার নাম দাসত্ব নয়। কাজে এবং কর্মে সব জায়গায় কি থাকতে হবে? তিনটা জিনিসের সমন্বয় থাকতে হবে। অন্তরে যেমন লা ইলাহা, এই তাওহীদের বাণীকে বিশ্বাস করব, মুখে সেটা কি করব, ডিক্লার করব। তৃতীয়ত সেটাকে কাজে জীবনের সর্বক্ষেত্রে এটাকে কি করব, এক্সিকিউট করব। তবেই আপনি আমি কি হতে পারবো, প্রকৃত অর্থে মুমিন হতে পারবো, আল্লাহর প্রতি ঈমান থাকবে। প্রিয় ভাইরা, এরপর আসেন দুই নাম্বার, রসুলের প্রতি ঈমান আনার কথা বলা হয়েছে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, রসুলের প্রতি ঈমান আনো। রসুলের প্রতি ঈমান, রসুলের প্রতি ঈমান মানে রসুল তো শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা বললেই তো রসুলের প্রতি ঈমান হয়ে যায়, তাই না? হয় কি হয় না? আমাদের সমাজে অনেক মানুষ এমন মনে করে যে রসুলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, এ কথা বিশ্বাস করলে কি হয়ে যায়, রসুলের প্রতি ঈমান হয়ে যায়। নো, এ কথা কাফেররাও ঘোষণা করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কথা কোরআনের মধ্যে বলছেন, তেষট্টি নম্বর সূরা আল মুনাফিকুনের এক নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইযা জাআকাল মুনাফিকুনা ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ।
ও ভাইরা আমার খেয়াল করেন, আল্লাহ কি বলছেন? ইদা জাআকাল মুনাফিকুন, যখন মুনাফিকরা আপনার কাছে আসলো, ক্বালু, তারা স্বীকার করলো, ঘোষণা দিল, নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ। মুনাফিকরা এসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমরা কি করেছি? আপনি যে একজন রাসূল, সত্য নবী, এটা আমরা কি করলাম? স্বীকৃতি দিলাম, এটা আমরা ঘোষণা দিলাম। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন ওয়াল্লাহু ইয়ালামু ইন্নাকা লারাসূলু, ওগো নবী আপনি যে আল্লাহর রাসূল, এটা আল্লাহ ভালো করে জানেন। ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, আল্লাহ ঘোষণা করছেন যে এই মুনাফিকরা মিথ্যা কথা বলতেছে। কি বলতেছে? আল্লাহ বলতেছেন ওরা ঘোষণা দিচ্ছে ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আপনি আল্লাহর রাসূল, আমরা স্বীকার করি। আল্লাহ বলছেন না, ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, এই মুনাফিকরা কি বলতেছে? আল্লাহ ঘোষণা দিচ্ছে এরা মিথ্যা। তার মানে শুধু মুখে মুখে আল্লাহ রাসূলকে ঘোষণা দিলে ঈমানদার হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য পবিত্র কোরআনের মধ্যে বলেছেন চার নম্বর সূরা নিসা পঁয়ষট্টি নম্বর আয়াত, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম থুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলতেছেন ওগো নবী, ফালা ওয়া রাব্বিক, তোমার রবের কসম করে বলতেছি, লা ইউমিনুন, তোমরা কশিন কালেও মুমিন হতে পারবে না, ঈমানদার হতে পারবে না, যতক্ষণ না হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তোমাদের পারিবারিক বিষয়, তোমাদের সামাজিক বিষয়, তোমাদের রাষ্ট্রীয় বিষয় রাসূলকে যতক্ষণ না পর্যন্ত বিচারক হিসেবে মেনে না নেবে, তুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা, শুধু বিচারক হিসেবে মেনে নিলেই হবে না, ওয়া ইউসাল্লিমু তাসলিমা, বরং রাসূল যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তটাকে সন্তুষ্টি চিত্তে যতক্ষণ না পর্যন্ত মেনে না নেবে ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। তাহলে রাসূলকে শুধু রাসূল হিসাবে স্বীকার করলে কি রাসূলের প্রতি ঈমান আনা হবে? না। রাসূল যে জীবন আদর্শ নিয়ে আসছেন, যে দিন বিজয়ের জন্য আসছেন, যে কথা আল্লাহ তাআলা একষট্টি নম্বর সূরা সাফের নয় নম্বর আয়াত আল্লাহ বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। ওই সত্তা যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন বিল হুদা, কি দিয়ে? কোরআন দিয়ে। দুই নাম্বার হচ্ছে ওয়াদিনিল হক, সত্য জীবন আদর্শ, সত্য জীবন দর্শন, সেটা কি? ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, সেটা হচ্ছে ইসলাম দিয়ে আল্লাহ রাসূলকে পাঠিয়েছেন। কেন? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, দ্বীনকে সকল ভ্রান্ত জীবন আদর্শের উপরে, মানব রচিত যত মতবাদ রয়েছে সেগুলোর উপরে ইসলামকে বিজয়ী করার জন্য আল্লাহ তাআলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ না করে অনুকরণ না করে যদি মন মতো জীবন পরিচালনা করি, দিন বিজয়ের সাথে আমার সম্পৃক্ততা না থাকে, জীবন পরিচালনা করার ক্ষেত্রে যদি রাসূলকে নেতা হিসেবে গ্রহণ না করি, আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য মডেল হিসেবে পাঠিয়েছি কাকে? রাসূলকে। সেই রাসূলকে যদি জীবন পরিচালনা করার ক্ষেত্রে আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সর্বক্ষেত্রে যদি রাসূলকে নেতা হিসেবে গ্রহণ না করি, রাসূলকে যদি আদর্শ হিসেবে গ্রহণ না করি, তাহলে কশিন কালেও আপনি আমি রাসূলের প্রতি ঈমানদার হতে পারবো না। ঠিক আছে? কথা ঠিক আছে, বুঝতে পারছেন প্রিয় ভাইরা? তাহলে কিভাবে ঈমান আনতে হবে? আল্লাহর প্রতি মুখে মুখে বললেই হবে না, কাজে এবং কর্মে সেটা কি করতে হবে? এর প্রতিফলন ঘটাতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে বলেছেন, ওগো ঈমানদাররা তোমরা ঈমান আনো। চার নম্বর সূরা নিসার একশো ছত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলিহি। হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো। শব্দ চয়নটা দেখেন আল্লাহ কি বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারগণ তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি, রাসূলের প্রতি এবং ওই কিতাবের প্রতি যা আমি আমার নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল করেছি। ঈমানদারদের কি ঈমান আনতে বলা হয়েছে? তার মানে ঈমান আনা হয় নাই। ঈমানদার কারা? আরেকটা আয়াত দিয়ে এই চ্যাপ্টার আমি শেষ করতে চাই। উনপঞ্চাশ নম্বর সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন প্রকৃত অর্থে মুমিন কারা তার চারটা বৈশিষ্ট্যের কথা বলেছেন। এই চারটা বৈশিষ্ট্য যাদের মধ্যে আছে তারাই হচ্ছে প্রকৃত অর্থে সত্যিকার অর্থে মুমিন। আল্লাহ বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন। সত্যিকারে মুমিন আল্লাহ ইন্নামাল মুমিনুন বলতেছেন, নিশ্চয়ই এরাই হচ্ছে মুমিন। কারা? যারা আল্লাহর প্রতি ঈমান রাখে, রাসূলের প্রতি ঈমান রাখে, সুম্মা লাম ইয়ারতাবু, এবং আল্লাহর প্রতি এবং রাসূলের প্রতি সন্দেহ পোষণ করে না। অনেক মানুষ আছে রাসূলের প্রতি আল্লাহর প্রতি সন্দেহ পোষণ করে কিভাবে? যেমন অনেক মানুষ বলে ওই যে সাড়ে চোদ্দশো বছর আগে যে কিতাব আসছে, কোরআন আসছে, ওই কিতাবটা পরিপূর্ণ কিতাব নয়, ওই কিতাব দিয়ে আধুনিক যুগে কি চলবে না, ওই কিতাব দিয়ে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করা যাবে না, ওই কিতাবটা পরিপূর্ণ নয়। অথচ আল্লাহ বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, পরিপূর্ণ করে দিলাম। আল্লাহ বলছেন ষোলো নম্বর সূরা নহলের উননব্বই নম্বর আয়াত, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই। এই কোরআনের মধ্যে আমি সমাজ ব্যবস্থা, অর্থ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, পররাষ্ট্র ব্যবস্থা, যত মানুষের জীবন দর্শন আছে সব কিছু আমি খুলে খুলে বর্ণনা করেছি। আর আপনি আমি আজকে সাড়ে চোদ্দশো বছর পর আসি বলতেছি, ইমানদার হওয়ার পরেও, ইমানের দাবি করার পরেও বলতেছি ওই যে সাড়ে চোদ্দশো বছর আগে যে জীবন আদর্শ আসছে, যে কোরআন আসছে, ওইটা দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব?
নয়, ঠিক কিনা? এরকম অনেক মানুষ আছে না, সম্ভব নয় বিশ্বাস করে তো মানব রচিত বিভিন্ন দর্শন আবিষ্কার হয়েছে, এই জন্যই তো জাতীয়তাবাদের আবিষ্কার হয়েছে, এই জন্যই তো ধর্মনিরপেক্ষ মতবাদের আবিষ্কার হয়েছে, এই জন্যই তো সমাজতন্ত্রের আবিষ্কার হয়েছে, এই জন্যই তো পুঁজিবাদের আবিষ্কার হয়েছে, ঠিক কিনা? এই সন্দেহ আছে। আল্লাহ এই জন্য বলেছেন ঈমান আনলে হবে না, বরং সন্দেহাতীত ভাবে কি করতে হবে? ঈমান আনতে হবে। আর কি চার নাম্বার সত্য, ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে। যদি এই চারটা কাজ করতে পারি, আল্লাহ বলছেন উলাইকা হুমুস সাদিকুন, এরাই হচ্ছে সত্যিকার অর্থে মুমিন। কথা কি বুঝতে পারছেন? এরাই হচ্ছে কি প্রকৃত অর্থে মুমিন, সত্যবাদী। ঈমানের দাবিতে এরাই কি সত্যবাদী। তাহলে চারটা কাজ যদি আমরা করতে না পারি, হ্যাঁ, আল্লাহর প্রতি বিশ্বাস, রাসূলের প্রতি বিশ্বাস, এবং এই বিশ্বাসে ন্যূনতম সন্দেহ থাকবে না, এবং জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় যদি জিহাদ করতে পারি, আল্লাহ বলছেন এরাই হচ্ছে সত্যিকারের মুমিন।